হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন মাছ চাষ করতে, কিন্তু মাছ কিন্তু সবসময় কিন্তু ইচ্ছার উপরে নির্ভর করে না। আপনি মাছ চাষ করলেই কিন্তু মাছ পাওয়া যায় না। মাছ কিন্তু অনেকটা উপরওয়ালার দয়াতে মাছ হয়। আর উপরওয়ালার দয়া কিভাবে পাওয়া যায় সেটা এই ভিডিওটি না দেখলে আপনি বুঝবেন না। তাই আপনাকে বলছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং বুঝতে পারবেন যে মাছ চাষ করতে গেলে অ্যাকচুয়ালি উপরওয়ালার প্রয়োজন হয়। আর উপরওয়ালাকে আর খুশি করার জন্য অনেক কিছুই আমরা করে থাকি, যেখানে এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাই আপনাদের বলবো বন্ধুরা, হ্যাঁ, মাছ চাষ করার আগে আপনি নিজে চাষ করুন, কিন্তু উপরওয়ালাকে অন্তত সম্মান দিন, উপরওয়ালাকে ভালোবাসুন এবং উপরওয়ালার উপরে ভরসা করুন। দেখবেন যে আপনার মাছটাও কিন্তু ভালো হবে। নিজে কর্ম করুন এবং সঙ্গে উপরওয়ালাকে ভরসা রাখুন। আজকের এখানে একটি জায়গায় একটি পন্ডে এলাম, যেখানে দেখলাম সত্যিকারে উপরওয়ালাকে কতটা ভরসা করে। এখানে কিন্তু কোরআনের খতম দিয়েই শুরু হয়েছে এখানের জলকরটি। তাই আপনাদেরকে বলবো যে এইভাবে আপনারা উপরওয়ালাকে ভরসা করুন, উপরওয়ালার উপরে আশীর্বাদ নিন এবং নিজেরা মাছ চাষ করুন। তাতে কি হবে, আগামী দিনে আপনার মাছ চাষ সুন্দর হবে, ভালো হবে, উপরওয়ালার আশীর্বাদ থাকবে। তাই আপনাদের বলবো যে শুধু চাষ নয়, ভগবানকে কিংবা আল্লাহকে ভরসা করাটা খুবই জরুরি। তাই আপনাদের বলবো এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে বিনা এয়ারেশনে আমরা চাষ করছি, বিনা এয়ারেশনে ভরতগড়ে দিনের পর দিন কিভাবে আমরা নূতন নূতন পন্ড তৈরি করে ভেনামি চাষ করছি, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগবে নিশ্চয়ই। তাই আপনাদের বলবো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে কি না আপনাদের যদি এই চ্যানেলটি আপনাদের নূতন নূতন বন্ধুদের কাছে যদি নূতন হয়ে থাকে তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা শিক্ষামূলক ভিডিও এখানে দিয়ে থাকি। আমরা এখানে একটা মানুষকে তৈরি করে থাকি যে কিভাবে সে ভেনামি চাষ করবে, কিভাবে সে এখানে উন্নত পদ্ধতিতে উন্নতভাবে মাছ চাষ করবে, তার গাইডলাইন আমরা দিয়ে থাকি। তাই প্রত্যেক বছরে দেখুন এই নূতন পন্ডটি দেখে আপনারা বুঝতে পারছেন, বিগত দিনে আপনাদের নূতন নূতন ভিডিও নূতন পন্ডের দিয়েছি। এই পন্ডে কিন্তু এবছরে এই সর্বপ্রথম কিন্তু জল তুলেই আমরা মাছ চাষ করছি। তো আপনাদের ভালো লাগবে যে প্রতিনিয়ত নূতন নূতন মানুষ, নূতন নূতন ঘের, নূতন নূতন পদ্ধতি এবং সঙ্গে উপরওয়ালাকে আশীর্বাদ নিয়ে আমরা যেভাবে মাছ চাষ করছি, সেই আশীর্বাদ কিন্তু উপরওয়ালা আমাদের আশীর্বাদের দৃষ্টিতেই দেখছে। তাই আপনাদের বলবো বন্ধুরা, শুধু মাছ চাষ করলে হবে না, মাছ চাষের সঙ্গে সঙ্গে কিন্তু আল্লাহ কিংবা ভগবানকে ভরসা করাটা খুবই জরুরি এবং তার আশীর্বাদ নিয়ে যদি আমরা দিনের পর দিন চলতে থাকি, আমাদের পথ চলা কিন্তু অনেক সুন্দর হবে। তাই এই ভিডিওটির মাধ্যম দিয়ে আপনাদের দেখাতে চাইলাম যে মাদ্রাসার থেকে আগত বহুত পরিমাণে মানুষ যারা কিন্তু কোরআনের খতম দিয়েছে, যারা কোরআন পাঠ করেছে এবং এখানে মাছ চাষ করা হচ্ছে এবং মাছ চাষের আজকে শুভ সূচনা করা হচ্ছে। নূতন এই ঘেরিতে, নূতন এই পন্ডে, নূতন উদ্যোগে, নূতনভাবে কিন্তু মাছ চাষ করা হচ্ছে। তাই আপনাদের বলবো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আপনারাও এগিয়ে আসুন এবং যে সমস্ত বন্ধুরা মাছ চাষ করবেন কি করবেন না ভাবছেন, আপনার জায়গা হবে কি না হবে ভাবছেন, তাদেরকে উদ্দেশ্যে বলবো সিএসএ অ্যাকোয়ার এই ভিডিওতে দেওয়া নম্বরে আপনি কিন্তু নম্বর দেওয়া আছে ভিডিওতে, এই নম্বরে ফোন করবেন এবং কিভাবে আপনার জায়গায় সুন্দরভাবে ভেনামি চাষ করবেন, কিভাবে মাছ চাষ করবেন কিংবা অনন্য মাছ কিভাবে চাষ করবেন তার ফর্মুলা কিন্তু আপনাদের দিয়ে থাকবো এবং গাইডলাইন আপনাদের দিয়ে থাকবো, কিংবা প্রজেক্টে খরচ কত হবে, কিভাবে কত মাছ ফেলবেন, কত হাইটে কত মাছ ফেলবেন, এই সমস্ত জানকারি টুকিটাকি জানকারির জন্য অতি অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করবেন। এবং এই যে বড় আকারে যে ঘেরিগুলো আপনারা দেখছেন, শুধুমাত্র ভেনামি চাষ করা হচ্ছে এবং পাড়ের দিকে বারবার দেখানোর চেষ্টা করলাম যে এখানে কোনো এয়ারেশনের কোনো ব্যবস্থা নেই, মানে কৃত্রিমভাবে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা নেই। এখানে কিন্তু আমাদের সিএসএ অ্যাকোয়ার নিজস্ব যে প্রোডাক্ট, অরিজিনাল যে প্রোডাক্ট, অর্গানিক যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট দিয়ে কিন্তু এখানে মাছ চাষ করা হবে এবং এখানে কিন্তু কোনো আলাদা করে এয়ারেশন দেওয়া হবে না। কারণ ভরতগড়ে আমরা যত ভেনামি করেছি কোথাও কিন্তু আমাদের এয়ারেশন দেওয়ার কোনো ব্যবস্থা রাখেনি, কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ভালো ভালো রেজাল্ট কিন্তু এখানে আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন। তাই আপনাদের বলবো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এয়ারেশনের ভয়ে ভেনামি চাষ করেন না তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এগিয়ে আসুন। সিএসএ অ্যাকোয়া আপনাদের পাশে থাকবে, সিএসএ অ্যাকোয়া আপনাদের পরামর্শ দেবে এবং সুন্দরভাবে কিভাবে এই চাষকে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার সম্পূর্ণ খুঁটিনাটি ভিডিওতে দেওয়া নম্বরে সঙ্গে আলোচনা করবেন এবং আপনার এলাকাতে নূতন নূতন জায়গায় প্রজেক্ট করার জন্য অতি অবশ্যই সিএসএ অ্যাকোয়ার সঙ্গে যোগাযোগ করবেন, যাতে আপনার এলাকাতে সুন্দরভাবে ভেনামি চাষ করা যায়। আপনাদের সকলকে ধন্যবাদ।